নমস্কার। চারিদিকে খালি শোনা যাচ্ছে এসআইআর, এসআইআর, এসআইআর। খবর খুললে এসআইআর, কোনো জায়গায় গেলে এসআইআর, পাড়ায় পাড়ায় এসআইআর, চারিদিকে খালি এসআইআর, এসআইআর, এসআইআর। এই এসআইআর এখন মানুষের মনে আতঙ্ক বা ভয়। তো সেই জন্যই আমার একটা কথা যে এসআইআরটাকে নিয়ে এটা কোনো ভয় নেই। আপনারা যে ফর্মটা বিএলআরও দিচ্ছে আপনাদের, সেই ফর্মটা আগে পড়ুন। ওর মধ্যে লেখা আছে, প্রথমেই দেখবেন লেখা থাকবে নির্বাচন কমিশন বা লেখা থাকবে ভারতের নির্বাচন কমিশন। তার ঠিক নিচেই ফর্মটার মধ্যে দেখবেন লেখা আছে, একটা হেডিং দেওয়া আছে গণনার ফর্ম, মানে এখানে গোনা হচ্ছে, মানে আমাদের পশ্চিমবঙ্গে কতজন লোক বসবাস করছে এই মুহূর্তে, এটারই একটা ফর্ম সেটা। এবার বলি যে 2025-এ কেন ফর্ম। ধরুন নির্বাচন কমিশনের কাছে লাস্ট এসআইআর হয়েছিল 2002 সালে, তখন আমরা ছোট, তখন আমরা ভোট দিতে পারিনি। এখন 2025 সাল, এখন আমরা ভোট দিচ্ছি। এই সময় আমার ধরুন দাদু বা দিদা সেই সময় বেঁচে ছিল, তারা ভোট দিয়েছে। আর তারপরে 2025 সালে তারা মৃত, তারা কেউ ভোট দেননি। তাহলে কী হচ্ছে, ধরুন আপনার বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, এবার আপনি আপনার গার্জেনকে ডাকলেন, মা বাবা বা আরও কাউকে ডাকলেন, যে আপনার বাড়িতে ডাকলেন, মানে নির্বাচন কমিশন হচ্ছে আপনার বাড়ির লোক ধরুন, আর পাড়া হচ্ছে আপনার দেশ বা পশ্চিমবঙ্গ। বললেন যে আমার এলাকায় কতজন লোক আছে এই মুহূর্তে, মানে 2025-এ। তো আপনি বললেন যে আমি তো এখন জানি না 2025-এ কত লোক আছে, আমি তো লাস্ট 2002 সালে গুনেছিলাম, সেই সময় 500 জন মতো লোক ছিল আমার পাড়ায়। ঠিক আছে, 500 জন মতো লোক ছিল আপনার পাড়ায়। তাহলে এখন যে অনুষ্ঠানটা আমাদের হচ্ছে, এখন তাহলে কত হবে? স্বাভাবিকভাবে হয় বেশি হবে নয় কম হবে, তাই তো? তাই তো কি না? এবার ধরুন 2002 সালে যেই লোকটা ভোট দিয়েছে বয়স্ক, তিনি তো আর বেঁচে থাকবেন না 2025 সালে। এবার 2002 সালে যদি 500 জন লোক মতো থাকে, তার থেকে যদি 10 জন লোক মারা যায়, তাহলে কতজন লোক হবে? 490। ঠিক আছে? এবার সেই 490 জন লোকের মধ্যে আরও 10 জনের।